আসিনে মূলত হচ্ছে মুদির বেতনভুক্ত কর্মচারী হিসেবে থাকা আমরা দেশের हिस्सा আমরা দেশের हिस्सा এই জনগণের কাছ থেকে দিতে চাই সুধران এই বারবার আওয়ামী লীগের প্রশ্নটাকে যারা টেনে নিয়ে আসে 5 আগস্ট যে বিষয়টি সিদ্ধান্ত হয়ে গিয়েছে এই বিষয়টিকে বারবার টেনে নিয়ে আসা যারা আমাদের চেষ্টা আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এই প্রজন্মের যে কনফ্লিক্ট আমরা চাই এটা এখনই শেষ হয়ে যাক এটা আজকে শেষ হয়ে যাক এই আওয়ামী লীগ নামক ভাইরাস দিয়ে এই বাংলাদেশ আমরা একদিনও থাকতে চাই না বিয়া সহযোদ্ধা সংগ্রামী সহযোদ্ধা আপনাদেরকে বলতে চাই শেষ রক্তবিন্দু দিয়ে একজন ব্যক্তি যদি থাকে এখানে আর যদি এক মাস প্রয়োজন হয় এক বছর প্রয়োজন হয় আলো মেলেনি সিদ্ধান্ত না করা পর্যন্ত আমরা এই ময়দান ছাড়ব না বাংলাদেশের মূলত অগ্রগতি সেই দিন থেকে শুরু হবে যেই দিন বাংলাদেশ এই টাইটেলটা পাবে বাংলাদেশ উইদাউট আওয়ামী আমরা সেই টাইটেল দেওয়ার জন্য আমরা কিছুক্ষণ আগে আমরা মানুষের সমাগম করার জন্য এই জায়গাটা বেছে নিয়েছিলাম আমরা এখন এই জায়গা থেকে আমরা এখন আমরা এখন রাস্তা ব্লকেট করব